শুভরাত্রি বন্ধুরা, আজকের ব্লগটা হচ্ছে প্রথম, এই যে প্রথম এই ব্লগ লাইফের প্রথম হচ্ছে আমি রাত্রেবেলা থেকে ব্লগ শুরু করলাম। কেন বলো তো? আজকে আমাদের বাসার মেহমান সবাই চলে গেছে, আর এখন আমি আজকে যত কাজ আছে সবগুলো করে ফেলবো। মানে জানো, মেহমান বাসায় আসলে বাসা থেকে চলে গেলে প্রচুর কাজ থাকে। তো আমি ভাবছি যে অলরেডি মেশিনে কাপড় দিয়ে আসছি, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া হচ্ছে আমার অনেকগুলো কাপড়, যেটা হচ্ছে বৃষ্টি বাদলের জন্য আমাদের কাপড় ধোয়া হয় না। আর তোমরা জানো তাসমিয়া সব কাপড় ধুয়ে দেওয়া যায়, কিন্তু এই বৃষ্টির জন্য মেয়েটাকে আর কাপড় ধুতে দিই নাই। কাপড় ভিজালে না কি সমস্যা হয় বলো তো, যদি না শুকায় একটা কেমন জানি গন্ধ আসে ওই কাপড়ের থেকে। আর যদি শুকায়, বাতাসে শুকাক আর রোদ্রে শুকাক, শুকাইলে তো শুকায়, না শুকাইলে কিন্তু একটা বাজে একটা গন্ধ আসে, তার জন্য ধোয়া হয় না। এখন যেটা করবো, আমরা রাত্রে যতটা বাজুক না কেন পুরোটা ফ্ল্যাট সুন্দর করে ঝাড়ু দিয়ে মুছে আর কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে আসবো। রাত্রে রাত্রে শুকাই যাবো, সকালে রোদ পাইলে শুকাইবো, এতে করে হচ্ছে আমার সমস্ত কাজ শেষ হয়ে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ছোট্ট একটা অনুরোধ তোমাদের কাছে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্টগুলো আমার অনেক বেশি ভালো লাগে এবং উৎসাহিত হয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর কাজ দিতে পারি। তো চলো দেখতে থাকো, বাকি কাজগুলো করে নিই। দুইটা রুমের চাদরটা গুছানো শেষ, মানে খাট গুছানো শেষ, তার মানে সব কাজ শেষ। <laughs> তোমাদের সাথে এটা প্রায় সময় শেয়ার করি, খাট গুছানো শেষ, তার মানে পুরা রুম গুছানো শেষ। আসলে আগে কাজের অত ইয়ে বুঝি নাই, নতুন নতুন যখন বিয়ে হয়েছে তখন আসলে কোন কোন জায়গা থেকে কাজ শুরু করব, কোন জায়গা থেকে কাজ শেষ করব, এটা সবার ক্ষেত্রেই হয়। বাবার বাড়িতে যদি কাজ না করে অভ্যাস থাকে তাইলে বলো এই সমস্যাটা হয়। আর আমার বাবার বাড়িতে আমি বিয়ের আগে কোনো কাজ করি নাই, তবে কাজ করার জন্য ভীষণ চেষ্টা করতাম। মানে কাজ করার জন্য এত চেষ্টা করতাম, বাট আমার মা, আমার দাদি, বিশেষ করে আমার দাদি কোনো কাজ করতে দেয় নাই। কারণ আমরা যদি কাজ করতাম তাহলে আমার দাদি আমার মারা মারতে যাইতো। হ্যাঁ, বলতো যাও নাতিন দিয়ে কাজ করাস কেন, একটা প্লেটও দিতে দেয় নাই। প্রচুর কাজ করছে আমার মা। আমার মাকে আল্লাহ নেক হায়াত দান করুক। আর আসলে সত্যি আমার মা অনেক কষ্ট করছে। আমাদের অনেক ছোট ছোট রেখে আমার আব্বু মারা গেছে। নজরুলের যখন 11 মাস বয়স তখন আমার আব্বু মারা যায়। তাহলে বুঝতে পারো যে এতগুলো বাচ্চা নিয়ে আমার মা রান্না বান্না, সংসারের কাজ করা, আমাদেরকে স্কুলে পাঠানো, একটা মেয়ের জন্য যে কত পরিমাণ একটা ছেলের কাজ একটা মেয়ের কাজ করতো, মানে একটা বাহিরের কাজও করতো আম্মু, বাজার করা বা এই যাই হোক সব কাজ করা লাগতো। তাহলে এখন আমি সব কিছু রেডিমেড পাই, তারপরও না এই যে সামলাই বাহিরের কাজ ঘরের কাজ অনেক কষ্ট লাগে। দেখো রেডিমেড টাকাগুলো পাই, শুধু বাজার করে করে খায়। আর আমার মা কিন্তু তাও ছিল না। তো সত্যি সত্যি মার জন্য অনেক বেশি কষ্ট লাগে। ইনশাআল্লাহ আমি কয়েকদিন ধরে ভাবতেছি মার কাছে যাব, মাকে একটু সময় দিব, মাকে একটু সময় দেওয়ার দরকার। না হয় মারা গেলে সবচেয়ে বেশি আফসোস করবো আমি যে আমার মাকে সময় দিতে পারি নাই। সত্যি কেমন জানি সেলফিশ হয়ে গেছি। দেখো এত কাছাকাছি থাকি, একদমই যাইতে ইচ্ছা করে না, কারণ বাড়িতে গেলে আমার একটু কেমন জানি লাগে, মানে এখানে যে শান্তিটা পাই বাড়িতে গেলে শরীরটা কেমন জানি জ্বালা পোড়া করে আর কেমন জানি লাগে। আর বিশেষ করে হচ্ছে কেউ নাই কোনো।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর এই যে দেখো সকাল সকালে ঘুম থেকে উঠে কে আবার নক দিল আমাকে। সকাল সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করলাম। আর একটা কাজ করছি, সেটা হচ্ছে আমার এক ভাবি কল দিছে। তো আর একটা কাজ করছি, সেটা হচ্ছে রাত্রেবেলায় আমি আমার সংসারের যা কিছু ছিল এমন কোনো জিনিস নাই যে দুই নাই। আসলে দোয়া শুরু করলো যে সব দুই, আর না দিলে এক মাসও কাপড় ধুই না। আমার একটা এত বড় খারাপ স্বভাব হয়েছে। আর এই স্বভাবটার পেছনের মূল কারণ হচ্ছে তাসমিয়া। আর তাসমিয়া আসলে সব কিছু দোয়, আমি এই জন্য জমায় জমায় রেখে দিই কাপড়। আর এমনিতে হচ্ছে আমার পরনের যে কাপড়গুলো এগুলো আমি জমাই না, প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে দিই। আর এই যে টুকটাক ধরো হঠাৎ করে একদিন মন চাইলো না, বাহির থেকে আসলাম ভালো লাগতেছে না, ওইটা রেখে দিলাম। আবার এই যেমন বেড়াইতে গেছিলাম যে <laughs> কবে গেছি আমার জায়েদের বাড়িতে সিরাজগঞ্জ, ওই কাপড়গুলো কিন্তু এখনো একটু ধোয়া হয় নাই। তো এগুলো সব ওয়াশিং মেশিন একদম ভরপুর ছিল। আর আমার মেয়ে যতদিন বাড়িতে ছিলাম মানে যতদিন বাড়িতে ছিল ততদিন হচ্ছে গাদলা ছিল আমাদের এলাকার ভাষা, বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণ বৃষ্টি, রৌদ্রের কোনো গোষ্ঠীও ছিল না, তার জন্য ও ধুয়ে নাই। কারণ আমি দুইটা দিনে যেগুলা গাদলার মধ্যে কাপড় দিলে না কাপড় থেকে গন্ধ আসে, অনেক খারাপ গন্ধ আসে। আর আমার কাপড়গুলো এরকম না যে একদম ইমার্জেন্সি ধোয়াই লাগবে। তো এগুলো রাত্রেবেলায় কয়টা বাজে, রাতের 10টা থেকে দোয়া শুরু করছি, রাত্রে 12:30 বাজে আমি ছাদে গেলাম। আর বাকিটা তোমাদের কাছে বলছি, দাঁড়াও। আমি রাত্রে 12:30 বাজে এই সিঁড়ি দিয়ে উঠতেছিলাম আর ভয় পাচ্ছিলাম যে এই বাড়ির মানুষ মনে করবো চোর আসছে বাসার মধ্যে। আর ছাদের মধ্যে একদম শব্দ হচ্ছিল, বোতলের শব্দ। আমি তো আমাকে নিয়ে ভয় পাচ্ছিলাম না যে আমি ভয় পাচ্ছি এরকম কিছু না, হ্যাঁ ভয় পাইছি হালকা পাতলা। রাত্রে 12:30 বাজে একা একা ছাদের মধ্যে অন্ধকার ছিল, কোনো লাইট নাই, খুব ভয় পাচ্ছিলাম। কিন্তু সব থেকে ভয় পাচ্ছিলাম হচ্ছে এই আন্টিদের জন্য। এখানে বোতলের শব্দ হচ্ছিল, এই যে এখানে যখন কাপড়গুলো রোদ্র দিই তখন যে বোতলের মধ্যে ঠাস ঠাস বাড়ি খাচ্ছিলাম, অন্ধকার যেহেতু চোখে দেখছিলাম না। আর দেখো সব কাপড় দিয়ে দিছি, কারণ কাপড়গুলো ধোয়ার দরকার ছিল। হ্যাঁ, ও এটা উঠানো কেন? আহারে, এগুলো শুকায় নাই তো, মনে হয় শুকায় গেছে যে কাপড় সব শুকায় গেছে। দেখো, ও শুকায় না তো ভালো করে। ইসি, এগুলো কি পড়ছে, কোথা থেকে পড়লো? তো এগুলো এখন দেখো, এগুলো সব আমার কাপড় তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই যে এখান থেকে এই যে এগুলো সব, এগুলা মোট কথা হচ্ছে ছাদের মধ্যে যতটুক জায়গা ছিল, স্পেস ছিল তারের, হ্যাঁ সব কাপড় <laughs> দিয়ে দিছি। এই যে দেখো, মানে কাপড় যা ছিল ঘরের মধ্যে আর কি, ময়লা কাপড় বলো, আমি আলমারি থেকে নামায় নামায় কাপড় দিছি জানো, ধোয়া কাপড়। কারণ কাঠে আমার স্টিল আলমারিটা নিয়ে আসবো, কাঠের আলমারির মধ্যে না কাপড় রাখলে না কেমন জানি একটা গন্ধ আসে বর্ষাকালে। ও ওগুলো তো শুকায় নাই ভালো করে, ওগুলো নিবো কিভাবে, শুকায় নাই। আর এই যে দেখো, মানে কাপড় একদম পুরাটা ছাদ হচ্ছে আমার কাপড়ে। এই যে রাত্রেবেলা এত এত কাপড় ধুয়ে দিয়ে গেলাম যে সকাল সকাল হচ্ছে এগুলো শুকিয়ে যাবে, কিন্তু দেখো এখন বাজে 8:30, কাপড়গুলো কিন্তু সবগুলো শুকায় নাই। খুব খারাপ লাগতেছে ব্যাপারটা যে এত রোদ, তেমন রোদ না, দেখতে পাচ্ছ মানে বাতাস, কিন্তু রোদ না। রোদ না থাকলে যতই বাতাস থাকুক, রোদ্রের কাজ রোদ্রে দেয়, বাতাসের কাজ বাতাসে দেয়। রোদ্রে কিন্তু কাপড়টা দ্রুত শুকায়। আর ছোটবেলা বইয়ের মধ্যে শুনছিলাম, সরি পড়ছিলাম যে বাতাসের নাকি শক্তি বেশি কাপড় শুকানোর জন্য, কিন্তু আসলে না। আমার বাস্তব জীবনে আমি যেটা বলবো, রোদ্রের হচ্ছে শক্তি বেশি কাপড় শুকানোর জন্য।
আর 10 মিনিট রোদ্রে যতটুকু শুকাইবো, 10 মিনিট বাতাসে কিন্তু ততটুকু শুকায় না। তো যাই হোক, এটা ওইটা কোন গবেষকে এই গবেষণা করছিল আমার জানা নাই। ওইটা আমার প্রায় সময় মনে হয়, বিশেষ করে এরকম কাপড় রোদ্রে দিতে গেলে না বা কাপড় শুকাইতে গেলেই আমার ওই ইতিহাসটা মনে পড়ে যায়। আর দেখো কি সুন্দর বাতাস, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এখন যেটা করছি, কাপড় যেগুলো শুকাইছে ওগুলো নিয়ে নিচ্ছি, আর যেগুলো শুকায় নাই ওগুলো হচ্ছে একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিলে হয় কি কাপড়গুলো একটু দ্রুত শুকিয়ে যায়। আর এই যে একদম শীতল বাতাস, আর বৃষ্টির নাই, বৃষ্টি আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে গেল। আর চলো এগুলো সব কাপড় সিস্টেম করে রেখে আর যেগুলো নেওয়ার নিয়ে চলে যাই। কাপড় মোটামুটি নিয়ে নিলাম, আর এই যেগুলা উল্টা পাল্টা দিলাম, কারণ বাতাস আছে বাট তেমন একটা রোদ নাই। গতকালকে প্রচুর রোদ ছিল, দেখতেই পাচ্ছ রোদের বেশ একটা ই নাই। এই যে ওই ওইখান দিয়া জানালা দিয়ে বলতেছে, আন্টি আপনার ভিডিও দেখি। Thank you, thank you. হ্যাঁ, চলে এলাম বাসায়, আর বাসার সমস্ত কাজ বাজ শেষ করেই গেছিলাম ইয়েতে, মানে রাত্রেবেলায় কাজ শেষ করছি। গতকালকে রাত্রেবেলায় আমি সব কাজ শেষ করছি। এই কাপড় ধোয়ার থেকে ধরে ঘর গুছানো, মানে যত কাজ ছিল সব কাজ করে ফেলছি রাত্রেবেলায়। আমার দিনের বেলায় এখন আর কোনো কাজ নাই। হ্যাঁ, রাত্রেবেলায় কাজ করতে ভালো লাগে, বাট আমার ভিডিও এডিটিং করতে হয়, মানে একটু খুব ঝামেলার মধ্যে থাকে, এই জন্য এই যেগুলো সব গুছানো দেখতেই পাচ্ছ। এখন শুধু রান্না বান্না করব। একদম রাত্রেবেলায় রুম টুম মুছে সব কিছু হচ্ছে পরিষ্কার করে রাখছিলাম। আর এই যে দেখো এখানে চলে এলাম বাসায়। আর এই যে সকাল সকাল একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে কয়েকদিন ধরে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমার পরোটা খেতে ইচ্ছে করছে, বাট খেতে পারছিলাম না। এক একটা এক একটা এক এক ঝামেলা থাকে। এমনিতে সকালবেলা তেমন নাস্তা খেতে পছন্দ করি না, তার মধ্যে হচ্ছে বানাবো আর দেখা যায় যে আরেকটা ঝামেলা চলে আসে। তো আজকে কোনো ঝামেলা নাই, একদম সুন্দর করে রিল্যাক্স করে মন মতো করে। এই যে দেখো আগে একটা গোল রুটি বানিয়ে নিলাম, তারপরে ভিতরে একটা পুর দিব। এই পুরটা দিলে হয় কি একদম রুটির পরোটাটা একদম ফুলে মুচমুচে হয় আর একটু সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখান থেকে তিনটা ডো কেন বানালাম আমি জানি না, একটা পরোটা খেতে পারবো কিনা তাও সন্দেহ। তো যাই হোক এখান থেকে দুইটা বানাবো আর একটা রেখে দিব। আর চলো পরোটাগুলো সুন্দর করে ভেজে নিই। এরকম ফুলকো একটা রুটি আর যদি হয় মচমচে তাহলে কি লাগে বলো তো? সকাল সকালে ঘুম থেকে উঠে এই নাস্তা কে কে পছন্দ করো? আমার কিন্তু অনেক পছন্দ, বাট আমার এরকম করে বানায়া খাবো ওই অলসতাটার জন্য খেতে পারি না। আটা কিন্তু সবসময় আমি 4 কেজি 5 কেজি করে কিনে রাখি, কিন্তু আমার রুটিটা ঠিকমতো বানানো হয় না। আর এদিকে দেখো পরোটাগুলো ভেজে নিলাম, এখানে সুন্দর করে একটু চা বানিয়ে নিচ্ছি।
পরোটাগুলো বানিয়ে নিলাম একদম মুচমুচে করে পরোটা। দেখো আসলে পরোটাগুলো খেলে সব ফ্যামিলি সবার কথা মনে পড়ে, হাজবেন্ডের কথা, তোমাদের ভাইয়ের কথা। তোমাদের ভাইয়া তো আমার হাজবেন্ডই, তাই না? আচ্ছা যাই হোক। আর এখানে যে শুটকি ভর্তা নিয়ে নিলাম, বাচ্চাদের কথা মনে পড়তেছে আসলে, বাচ্চাগুলা ভীষণ পছন্দ করে পরোটা। এখানে মরিচ বাটা গতকালকে ছিল যে, এখানে ডিম পোস্ট করে নিলাম। আর ওইদিকে আমার চাটা মনে হয় হয়ে গেছে, চাটাও নিয়ে নিই। তাহলে হচ্ছে রিল্যাক্স। দুধ চা হলে কি ভালো লাগতো বলো তো, কিন্তু দুধের জন্য হলো না। গুঁড়া দুধ বেশি দিন থাকলে ফেটে যায়, মানে কেমন জানি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ফেলে দিলাম কতগুলো দুধ। আর গরুর দুধ ডিপে রাখলে এই যে অনেকক্ষণ আগে বের করে রাখতে হয়, কিন্তু এটা আমার মনে থাকে না, এই একটা ঝামেলা। তো এই যে চাটা হয়ে গেছে, একদম কালো চা, রং চা। আমি একদম কফির মতো করে খাই, মানে লিকারটা একটু বেশি দিয়ে খাই, না আমার কাছে চায়ের মতো লাগে না। এই যে দেখো কেমন চা খাই আমি, কালারটা দেখাই যাচ্ছে না, একদম কফির মতো দেখা যাচ্ছে, ব্ল্যাক কফি। আসলে লিকারটা এরকম গাঢ় না হলে না আমার খেতে কেমন জানি লাগে, পানসা পানসা লাগে। তো এখানে এই যে সব কিছু নিয়ে নিই খাওয়ার জন্য।
বিসমিল্লাহ। শুটকি ভর্তা দিয়ে। এখন বাজে 5:30, আর এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে না। আর আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি রান্না করি নাই। আমার একটা অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এর ভিতরেই, মানে আমি একা একা বাসার ভিতরেই কি অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার সাথে সবই শেয়ার করছি। তার আগে আমার আসলে এটা দেখার পরে আমি এমন ভাঙ্গা পড়ছি, মানে মানসিকভাবে পুরা ভাঙ্গা পড়ছি। আমি এখনো দুপুরে লাঞ্চই করতে পারি নাই, করবো কিনা তাও জানি না। আর সত্যি তোমাদের মানে প্রকাশ করতে পারবো না যে আমি কি পরিমাণ আমি মানসিক চাপের মধ্যে পড়লাম এই অসুস্থতা দেখে। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। ছোট বোন রান্না করে নিয়ে আসছে আর বলছিল ভাতও নিয়ে আসবে। বললাম যে আমার ভাত নিয়ে আসতে হবে না, আর কি রান্না করে নিয়ে আসতেই না করছি যে রান্না করে নিয়ে আসতে হবে না। তারপরও মানে বলছে যে ভাত নিয়ে আসিস না, ভাত তো আমি এই যে রান্নাই করতে পারি। তো এই যে এখানে ভাত রান্না করে ফেলছি। আর এই যে ও কতগুলা খাসির মাংস, এই যে এখানে হচ্ছে রুই মাছ, একদম রুই মাছ টমেটো দিয়ে আলু দিয়ে একটা বোনা বোনা করে নিয়ে আসছে। দেখো কালারটা অনেক সুন্দর আসছে, দেখতে বোঝা যাচ্ছে কতটা খেতে ভালো লাগবে। আর এই যে এটা হচ্ছে খাসির মাংস রান্না করে নিয়ে আসছে। আর দেখো বোন তো বোনই, তাই না? বোনের মতো কি কেউ আছে পৃথিবীতে? শুধু একটু বললাম যে অসুস্থ, আর আমাকে রান্না করতে দিল না। তরকারিটা নিয়ে নিলাম, খাবারটা খাই আগে। এখানে কিন্তু একটু শুটকি ভর্তা আছে, দেখো ঝাল ঝাল করে বানানো। আসলে শুটকি ভর্তাটা যতবারই খাচ্ছি না কেন মন ভরছে না খেয়ে, এমন একটা অবস্থা। হ্যাঁ, তরকারিটা এত সুন্দর গ্রাম। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
সূর্যটা ডুবো ডুবো অবস্থায় বিকেল, এখন একটু বাহিরে বের হলাম দেখো। আর বিকেলের সময়টা কিন্তু অনেক ভালো লাগে। এই যে একদম টাটকা রোদ, এখন কিন্তু 6টা বাজে, তারপর কেমন রোদ, 6টা বাজে, তার মানে সূর্য ডুবে না, না দিন অনেক বড়। আর এই যে আমি আজকে এক জায়গায় যাব, কেমন লাগছে সূর্যটা বলো তো? বাঁশ বাগানের মাথার উপর। ও এটা তো চাঁদ, আর তো বাঁশ বাগানই তো না, এটা কি? আমার বাসায় ব্যাঙ যায়, প্রচুর পরিমাণে ব্যাঙ যায়, কিন্তু ব্যাঙটা কোন জায়গা দিয়ে যায় আমি বুঝতে পারি না। এই গাছ দিয়ে লাফায় লাফায় কি ওইভাবে যায়, না হয়তো কোনো রাস্তাই নেই। আমার চাবিটা হারাই ফেলছি ভাই, বাসার চাবিটা পাইতেছি না। ও ওই বাসাটার কাজ এখনো শেষ হয় নাই। সাজের বেলা দেখো কি সুন্দর একটা সিনারি, একদম সাজের বেলা চলে আসছি বাহিরে। সকালবেলা নাস্তা করে একটু গোসল করলাম, মানে একদম শরীর বেশি খারাপ লাগছিল। আসলে গোসলটা করার কথা ছিল হচ্ছে ইয়েতে রাত্রেবেলায় করলে বেশি ভালো হতো, যেহেতু দেখলাম রাত্রেবেলা আমি প্রচুর কাজ করছি, বাট বয়ে রাত্রেবেলা গোসল করলাম না। যে রাত্রেবেলা গোসল করলাম, আমার একটু ঠান্ডার সমস্যা আছে, তার জন্য ভাবলাম যে রাত্রেবেলা যদি গোসল করি আবার এতগুলো কাজ করলাম, তাহলে যদি সমস্যা হয় তার জন্য গোসল করলাম না। আর এই যে সকালবেলা কাপড় চোপড় সবগুলো নিয়ে এসে ভাঁজ করি নাই, ও বাবা ভাঁজ করি নাই, মানে নিয়ে বসে রইছি। আর একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে কিভাবে বলবো বুঝতে পারছি না, মানে মুখে বলার কোনো ভাষা নাই আমার। আমি এখন বাজে কয়টা, 6টা বাজে, আর 6টা পর্যন্ত আমি এখনো দুপুরের খাবারটা আবার খাইও নাই, রান্নাও করি নাই। আর আমার জন্য আমার ছোট বোন রান্না করে নিয়ে আসছে, রুই মাছ রান্না করে নিয়ে আসছে, আর খাসির মাংস রান্না করে নিয়ে আসছে। আর কি বলবো বলো তো, আমি গোসল করলাম, গোসল করার পরে নাস্তা করার পরে একদম নর্মাল একটা সুস্থ একটা মানুষ, আমার কোনো অসুস্থতা নাই ভিতরে। গোসল করার পরে শুয়ে রইছি, শুয়া শুয়া আমার কেমন জানি একটা ফিল হচ্ছে, মানে কেমন জানি লাগতেছে। আমার এই জায়গাটার তোমাদেরকে ওই নামটা বলতে পারবো না, মানে তৈলাক্ত একটা জায়গা, একদম মানুষের চর্বিযুক্ত একটা জায়গার মধ্যে আমার হঠাৎ করে এখানে আমার হাতটা যায়, যাওয়ার পরে দেখি কি আমার মানে পোকা মতো একটা এরকম বসে রয়েছে, একদম পোকার মতো, বিশ্বাস করো। আমি তো পুরা মানে জোরে চিৎকার দিব, কিন্তু আমি বললাম যে পোকা এখানে কামড় দিয়ে রয়েছে কেন, এই কিভাবে পোকা আসলো? আমি চিমটায় চিমটায় ওইটারে বের করি, বের করে দেখি যে না এটা কোনো পোকা না, ওইটা কোনো পোকা ছিল না, আমার হয়তোবা পশমের গোড়ার মধ্যে এরকমভাবে শক্ত ছিল, ওইটার থেকে হচ্ছে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হয়েছে বা এমন ভয়ঙ্কর একটা ইনফেকশন হয়েছে যেটা তোমাদেরকে বুঝাতে পারবো না। মানে এমন একটা অবস্থা যে এতগুলো ওইটা ওই পোকাটার মতো ওইটা বের করার পরে থেকে হচ্ছে আমার একদম মারাত্মক পানি যেটা, আচ্ছা আমি আরেকটা জিনিস দিয়ে বুঝাই দিই তোমাদেরকে, ফোট হয় যে মানুষের শরীরে এত বড় বাঘের মতো যে ফোট হয়, সেম ওই কোয়ালিটিরই এরকম ওইটা থেকে যা বের হয় আমার এখান থেকেও তা নিজে নিজে বের হয়েছে। আমার একদম জামা যে ওইখানে যে কাপড়টা ছিল আমার কাপড়টা পুরো ভিজে গেছে। তাহলে বুঝো কি পরিমাণে আমি ভয়টা পাইছি আমার, কারণ আমি তো এরকম ইনফেকশন হয়েছিল আমার মেয়েটা যখন হয়, তারপরে এরকম ইনফেকশনের থেকে একটু পানি পড়ে আমার জামা ভিজে যায়, তো ওইরকম একটা আমি তো সিজারের জায়গা হাতে দেখছি যে আমার সিজারের জায়গা কি ফাইটটা গেল, কেন ফাটবে এরকম দেখি যে না ওইটাতে কোনো সমস্যা নাই। পরে দেখলাম যে একদম রগের মাথার মতো এত বড় মোটা, মনে হয় যে পচা গেছে ওই জায়গাটা, পচন ধরলে যেরকম ওইরকম ভাবে পানি পড়তেছে। আর এই টেনশনে আমি কিছুই করতে পারলাম না, না ডাক্তার কাছে গেলাম, না কিছুই করতে পারলাম না। তো আমার পরিচিত এক ডাক্তারকে নক দিলাম যে আমার তো এরকম এরকম সমস্যা হয়েছে। উনি বলল যে আপনি এক কাজ করেন, হাসপাতালে চলে যান, একটা গাইনি বিভাগ দেখায়া ওইখানে ওই গাইনি বিভাগে ডাক্তার দেখে জিনিসটা বুঝতে পারবে আসলে কি হয়েছে। এখন তো উনিও বলতে পারতেছে না। হ্যাঁ, পরে যাই হোক এরকম হইলো। তারপরে এখন কি করবো বলো তো, আমার একটু ভালো লাগতেছে না যে একটা ভালো একটা সুস্থ একটা মানুষ এক রাত্রের মধ্যে মনে হচ্ছে যে আর ব্যথা করে না। এখনো কিন্তু ব্যথা এখন একটু হালকা হালকা মানে পেটের উপর দিয়ে ব্যথা করে, বাট ওই জায়গাটার মধ্যে ব্যথা নাই, যেখানে ইনফেকশনটা হয়েছে ওইখানে কোনো পরিমাণ ব্যথা নাই, বা শুধু বাম পাশের পেটটা ব্যথা করে। এটা কি হইলো, মানুষের এত বড় একটা ইনফেকশন হইলে যে ব্যথা করে না, এটা আমার লাইফে প্রথম দেখা এবং প্রথম শোনা। তো ওই ডাক্তারটা বললো যে এরকম, উনি নাম বললো দুইটা ব্যথার একটা নাম বললো, ইনফেকশনের ব্যথা না ছাড়া একটা হচ্ছে একটা নাম বলছে। আর এইটাই আর কি, এক রাত্রের মধ্যে আমার জীবনে কি হয়ে গেল আমি আসলে বুঝতে পারছি না, কিছুই বুঝতে পারছি না। আর আজকের মতো তোমরা আমার জন্য দোয়া করো, আমি খুব টেনশন আছি, ডাক্তার কাছে যাব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।